নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিআরএর প্রেসিডেন্ট ভোলানাথ দত্ত। ভোলানাথ, তোমাকে স্বাগত জানাই Spot On News। আজকের এজিএম ছিল সিআরএতে, বিশেষ কি কি আলোচনাগুলো হলো, কি কি তথ্য নিয়ে তোমরা একটু অন্যরকম চিন্তা ভাবনা করছো, সবকিছু নিয়ে যদি প্রথমে একটু বলো।
আজকের এজিএম এর প্রথম যেটা ছিল যে ছেলেরা টাকা পাচ্ছে না। আমি বললাম যে ছেলেরা টাকা নেক্সট উইক বা তারপরে আমাকে আইএফএ বলছে আমরা টাকা দিতে লাগি, এক্ষুনি নিয়ে যাও, আমরা নিতে পারছিলাম না এই কারণে যে আমাদের ব্যাংকে সাইনিং অথরিটি নিয়ে আমাদের অসুবিধা ছিল। কারণ আমাদের কনস্টিটিউশনে যেটা ছিল যে তিনজন treasurer, president and secretary, treasurer must either president or secretary সই করলেই টাকা উঠবে, কিন্তু ব্যাডলাক যে প্রেসিডেন্টের সইটা ব্যাংকেতে অথরাইজেশন করা হয়নি, যার ফলে আমরা খুব অসুবিধা পড়েছিলাম। এবং আমাদের এজিএম থেকে জেনারেল মেম্বাররা বলে দিল এরপর যদি উদয়ন হালদার ছেড়ে দিন, দিয়ে আপনারা তিনজন আমরা সাইনিং অথরিটি দিলাম এবং ব্যাংকে গিয়ে রেজলিউশন করে নিয়ে আমরা ব্যাংকে গিয়ে করবো, এই প্রবলেমটা আমরা মিটলাম।
তারপরে কি কি আলোচনা হলো, এগুলো ছাড়া একটু অন্যরকম।
তারপরে আমাদের যেমন অ্যাকর্ডিং টু আমাদের এজেন্ডা মিনিটস পাস হলো, তারপরে অ্যানুয়াল রিপোর্ট পাস হলো, অ্যাকাউন্টস পাস হলো এবং আমার অডিটার নেক্সট বছরের অডিটার কে হবে সেটাও ঠিক হলো।
হুম। আচ্ছা।
এই এবং আমার মেম্বাররা জানতে চেয়েছে যে আমরা ওরা কালকে নাকি জানতে পেরেছে যে উদয়ন হালদার 2 বছর এবং তন্ময় ধর 1 বছর সাসপেন্ড হয়েছে।
হুম।
ওরা জানতে চাইলো কি কারণ এবং কি ঘটনা, কেন এত দেরি হলো, কি হলো। আমি ওদেরকে ডিটেলস সমস্ত বললাম যে অনেক ঘরের মাঠের লোক যারা sports লাভার তারাও চেষ্টা করেছিল, আমরা চেষ্টা করেছিলাম। আইএফএ যিনি আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার তিনিও বহু চেষ্টা করেছেন যে এই ব্যাপারটা মিটিয়ে নেওয়া, কিন্তু এই ব্যাপারটা মেটানো গেল না,
বলো।
এই ব্যাপারটা মেটানো গেল না। এবং আমাদের এক্সিকিউটিভ কমিটি কালকে ডিসিশন নিয়েছে যে উদয়ন হালদার 2 বছর এবং তন্ময় ধর 1 বছর সাসপেন্ড।
মানে এটা সিআরএ থেকে এবার অফিসিয়ালি তোমাদের আগে সাসপেন্ড তো ছিলই, তারপরে
আগে সাসপেন্ডে কিরকম ছিল, এটা তো হচ্ছে যে শোকজ করেছিল, শোকজ করে সেক্রেটারিকে শোকজ করা মানে তাকে যদি আমরা সাসপেন্ড কার্য থেকে বিরত না করি সে আসবে, এসে এখানে তার কাজকর্ম করবে, আমাদের অনেক কিছু ডিফিকাল্টি।
হুম। হুম। আচ্ছা।
এবং আমরা যতদূর জানি যে কোনো অফিসে যদি কাউকে সাসপেন্ড করে তাকে বলা হয় যতদিন না শোকজের এ হচ্ছে ততদিন তুমি কাজ থেকে বিরত থাকবে, এটা হচ্ছে এর নিয়ম।
হুম। আচ্ছা।
সেই জন্য ওকে আমরা বলেছিলাম যে যতদিন না এই কেসটা মিটবে ততদিন তুমি সাসপেন্ড, আর ট্রিটেড অ্যাজ সাসপেন্ডেড, এবং ও আসেনি।
লাস্ট আমরা যখন হলো না, আমরা কালকে মিটিং করে ওকে ফাইনালি জানিয়ে দিয়েছি 2 বছরের সাসপেন্ড এবং তন্ময়ধর 1 বছর সাসপেন্ড, সমস্ত পয়েন্ট দিয়ে, এবং সেটা আমরা আইএফএকে জানিয়ে দিয়েছি।
আচ্ছা,
Is a parent body, parent বডিকে আমরা জানিয়ে দিয়েছি ঘটনাটা।
আজকের এজিএম এই বিষয়ে তো আলোচনা হয়েছে।
না, কেউ কিছু কোনো অবজেকশন নেই, সবাই ঘটনাটা শুনলো, সবাই জানে
তারপরে
ব্যাপারটা, সবাই জানে, কিন্তু এর বিরুদ্ধে কেউ কিছু কোনো উচ্চ কথা সবাই জানে।
কথা বলেন। শুধু মানে এই বিষয়গুলোই আজকের এজিএম এ আলোচনার ছিল, তার বাইরে আর কিছু?
এটা এজিমের বাইরে, টু কনসিডার এনি সেইটাই বাইরে না, to consider any case in the partition of the chair, 6 নম্বরের আইটেমে কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে
হ্যাঁ, এটা এজিএম এর বাইরে। আচ্ছা, ওকে। এছাড়াও আর অন্য কিছু আলোচনা যেদিকে ইমপ্রুভ করা দরকার বা কিছু আলোচনার বা ভিত্তিতে উঠে এসছে?
না, সেসব এখানে আমাদের আলোচনা হয় না, এজেন্ডা বাইরে আলোচনা হয় না, যেহেতু এটা একটা ভাইটাল পয়েন্ট, অনেকে জানতে চেয়েছিল।
আচ্ছা।
ভোলাদা, আজকে যে উদয়ন হালদারকে যে সাসপেন্ড করা হলো, এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত নিয়েছিল, যেটা র্যাটিফাই করলো আজকে এজিএম বা জানানো হলো, এটা তো নজিরবিহীন ঘটনা সিআর এর ক্ষেত্রে।
প্রথমেই বলি, গতকাল আমাদের এক্সিকিউটিভ কমিটিতে যে সাসপেন্ডেড মানে ঠিক করা হয়েছিল, যে সাসপেন্ডেড চিঠি আমরা পাঠিয়ে দিয়েছি, এখানে এজিএম তে সাসপেন্ডেড রেটিফাই ফেটিফাই বলে কিচ্ছু হয়নি। শুধু ওরা জানতে চেয়েছিল যে সেক্রেটারি কেন আসছে না। আমি তখন বললাম এই ঘটনা আসছে, কিন্তু কোনো র্যাটিফাই বা কোনো ব্যাপার না।
কতদিন ধরে আসছেন না, আসছিলেন না উনি?
এই কি
উদয়নদা কতদিন ধরে আসছিলেন না?
February, March, April, May, June.
এটা শোকজ করার পর থেকে। আর এটা কি কি কারণে সাসপেন্ড করা হলো এরকম বলে
প্রথম কারণ হচ্ছে, যেটা মেইন কারণ আর কি, যেটা দিয়ে আমাদের এনকোয়ারি কমিটি হয়েছিল, সেটা হচ্ছে যে in between Udayan Haldar, Michael Andrews and Tanmoy Dhar, ওদের একটা হয়েছে।
শোনা লাগে,
হ্যাঁ, এটা তুমি ভালো করে জানো, সবাই জানে। সেইটা হচ্ছে মেন একটা, সেটা একটা রেফারি ভবিষ্যৎ নিয়ে
কেরিয়ার নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে মেন। তাতে তদন্ত কমিটি যা রিপোর্ট, তাতে তার উদয়ন হালদারের এগেনস্টেই গেছে।
উদয়ন হালদার এগেনস্টও আছে, আবার তন্ময় ধরের এগেনস্টও আছে।
তন্ময় ধরের
তন্ময়ের কেসটা হচ্ছে, তুমি ওদের একটা এ আছে, তুমি কেন প্রেসিডেন্ট চিঠিটা দিলে 27 তারিখে, 27/7, এবং তারপরে তুমি 29 সাথে চলে গেলে মিডিয়ার কাছে।
আচ্ছা, যেটা রেফারি সংবিধানে এটা নেই, মান্যতা দেয় না।
তন্ময় 1 বছর সাসপেন্ড হয়েছে।
এরকম এই একজন রেফারি সাসপেন্ড হলো এরকম কিছু নেই ইতিহাসে, নজির নেই সাম্প্রতিককালে তো বটেই।
না, অ্যাক্টিভ রেফারি নেই, কিন্তু এ আছে, মানে এক্স সেক্রেটারি হয়েছে, ট্রেজারার হয়েছে,
কমলদা হয়েছিল না
ওই তো এক্স সেক্রেটারি।
ঠিক।
সেটা সেখানে থাকাকালীন।
না,
না না, সেক্রেটারি পদ থেকে টার্ম শেষ করার পর।
আচ্ছা আচ্ছা, এখন যদি এই যে ডিসিশন ইসি মেম্বার যা নিয়েছে, এখন যদি সিআর এর এগেনস্টে উদয়ন হালদার কোর্টে যায়, তাহলে আপনারা কি প্রস্তুত?
ওয়ার্কিং সেক্রেটারি হিসেবে হয়। হ্যাঁ, সম্পূর্ণ প্রস্তুত।
আচ্ছা, অস্থায়ী সচিব হিসেবেই কাজ চালিয়ে যাবেন সি কে গুহ, নাকি উনি স্থায়ী সচিব হলেন, এই ব্যাপারে সভা কি সিদ্ধান্ত নিল?
আমাদের এই বছরটা শেষ হয়ে গেল, নেক্সট যে মিটিং হবে সেখানে আমরা আলোচনা করব যে ওই থাকবে না ভ্যাকেন্সি আমরা অ্যাপয়েন্ট করব।
সেটা এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত নেবে।
একটা রেফারির যেমন আপনি বললেন যে কেরিয়ার নষ্টের ব্যাপার থাকে, এই যে এক বছর সাসপেন্ড, তার মানে এই বছর তো ম্যাচ খেলাতে পারবে না, এমনি কোনো প্রভিশন রেখেছেন যে অ্যাপিল করা যদি যায়, মানে উভয় পক্ষে,
হ্যাঁ, দুজন।
তাহলে সেক্ষেত্রে বিবেচনা করে দেখবেন
After receiving the letter, they can appeal within 1 month.
সেটা কারা করবে, বিবেচনাটা কারা করবে? এখানে কি কোনো শৃঙ্খলা রক্ষা কমিটি আছে?
Executive committee করবে, এক্সিকিউটিভ কমিটি করবে,
হ্যাঁ, এক্সিকিউটিভ কমিটি আবার রিভিউ করবে, নিজেদের সিদ্ধান্ত নিজেদের রিভিউ করবে।
যদি তারা অ্যাপিল করে
যদি মানে উদাহরণ দাও করতে পারেন, তন্ময় ধরও করতে পারেন।
নিশ্চয় অ্যাডভান্টেজ বোধকে দিতে হবে।
সেটা কতদিনের মধ্যে?
1 মান্থ বললাম তো,
1 month.
Date of issue.